হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। পিকনিকে এসে এভাবে চোখের সামনে কারো খুন হতে দেখবে কখনো ভাবেও নি এমিলি। মাটিতে লুটিয়ে পড়ে আছে লোকটি, ঘাড়ের ক্ষতটি থেকে চুইয়ে রক্ত পড়ছে। আর সামনেই দাঁড়িয়ে আছে অতি সুদর্শন কিন্তু ভয়ঙ্কর একজন মানুষ। তার ঠোঁটে লেগে আছে রক্ত আর চোখে হিংস্রতা। ডান হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁটে লেগে থাকা রক্তটুকু মুছে নিজের দৃষ্টি এমিলির দিকে নিক্ষেপ করল সে। শীতল এক চাহনি, যেখানে মায়ের ছিটে ফোটাও নেই। যতটা শীতল হলে একজন মানুষ নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতম হতে পারে, হৃদয়হীন থেকেও হৃদয়হীন হতে পারে, ঠিক ততটাই শীতল তার চাহনি। যে দৃষ্টিতে নেই কোনো আবেগ, নেই কোনো কোমলতা, আছে শুধু হিংস্রতা। জীবিত থেকেও যাকে দেখে মৃত আর নিষ্প্রাণ মনে হয়, ঠিক তেমনটা দেখাচ্ছে তাকে। হঠাৎ চোখের পলকে সে এমিলির মুখোমুখি এসে দাঁড়ায়। এমিলির চোখে চোখ রাখে সে। নীলমণির এই দৃষ্টিতে যেন ঘোরে হারিয়ে যাচ্ছে এমিলি। তার দৃষ্টি যেন মন্ত্রমুগ্ধ করে তুলছে ওকে। মাথাটা হঠাৎ ভারী হয়ে যাচ্ছে, চোখে ঘুম ভর করছে। কিন্তু তবুও আধো আধো দৃষ্টিতে তাকিয়ে সে সামনের মানুষটির দিকে। হঠাৎ কানে কিছু কথা ভেসে আসে এমিলির। গম্ভীর আর ভারী কণ্ঠে বলছে সে, যা দেখেছ সব ভুলে যাও, সব। হঠাৎ চোখ দুটো বন্ধ হয়ে যায় এমিলির। সামনের মানুষটির বুকে ঢলে পড়ে সে। এক জোড়া হাত তাকে আগলে ধরল, নিজের বাহুতে হালকা করে জড়িয়ে নিল। বর্তমানে বৃষ্টিভেজা হাইওয়ে, পরনে রেইনকোট তো হাতে ছাতা নিয়ে ছুটছে সবাই যার যার গন্তব্যে। এত এত মানুষের ভিড়ে ট্রান্সপারেন্ট ছাতা হাতে একটি মেয়েকে সবচেয়ে ভিন্ন আর আলাদা বানাচ্ছে তার পরনের ড্রেস। রক্তিম লাল রঙের ড্রেসের উপর সাদা রঙের এপ্রন পরিহিত সে। বিষয়টা কিছুটা অদ্ভুত হলেও সত্য, শত মানুষের ভিড়েও যেন তার উপরেই দৃষ্টি পড়ছে সবার আগে। সাইড প্লিজ, এক্সকিউজ মি, একটু সরে দাঁড়ান, কি ছোট ছোট শব্দে কথাগুলো বলতে বলতে তাড়াহুড়ো করে এগোচ্ছে সে। ঠোঁটের কোণে অমায়িক হাসির রেখা ফুটে আছে, চোখে অদ্ভুত স্নিগ্ধতা। হাঁটার গতি বাড়াল সে, হয়তো কোথাও যাওয়ার খুবই তাড়ায় আছে। কিছু সময়ের মধ্যেই ওভারব্রিজ থেকে নেমে যায় সে। তারপর মানুষের ভিড় কাটিয়ে দ্রুত পায়ে বাস স্ট্যান্ডে এসে দাঁড়াল। বাস স্ট্যান্ডের ছাউনির নিচে আসতেই ছাতাটা বন্ধ করে নিল সে। ঘন চুলগুলো বৃষ্টির জলের ছিটায় লেপ্টে আছে মুখমণ্ডল জুড়ে। মেয়েটি খুবই অয়ত্নে চুলগুলো তার মুখমণ্ডল থেকে সরিয়ে কানের পেছনে গুজে নিল। তখনই এপ্রনের পাশে লেখা তার নামটা স্পষ্ট হল, ডক্টর এমিলি। মেয়েটির নাম এমিলি। হাত ঘড়িটার দিকে বারবার তাকাচ্ছে এমিলি, তারপর অধৈর্য নয়নে পথ দেখছে বাসের অপেক্ষায়। কিছু সময়ের মধ্যেই বাস চলে আসে।
বাসস্ট্যান্ডে তেমন কোনো মানুষজন নেই, বলতে গেলে এমিলি একা দাঁড়িয়ে। তাই বাসে উঠতে বেশি সমস্যা পোহাতে হল না তাকে। বাম পাশের দ্বিতীয় সারির জানালার পাশের সিটটায় বসল এমিলি। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বন্ধ জানালায় মাথাটা ঠেকিয়ে রাখল। বৃষ্টি থেমেছে। আকাশ এখন বেশ পরিষ্কার। এমিলি দ্রুত পায়ে প্রবেশ করে হসপিটালে। ওকে দেখতে পেয়েই জিসা দ্রুত এগিয়ে আসে। এত দেরি হল কেন এমিলি? তুই তো জানিস বাচ্চাটা তোকে ছাড়া ওষুধ খেতেই চায় না। কোনো নার্স বা ডাক্তার কারো পক্ষেই সম্ভব হয়নি এখনও তাকে ওষুধ খাওয়ানো। চিন্তিত স্বরে কথাগুলো বলল জিসা। এমিলি ভেজা চুলগুলো একত্র করে ক্লিপ দিয়ে বাঁধতে বাঁধতে বলে উঠে, দেরি হওয়ার কারণ আমি তোকে পরে বলছি, এখন তুই আগে ওষুধগুলো নিয়ে আয় আমার সাথে। ওকে মেডিসিন দেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ এখন। হু হ্যাঁ আনছি। খু জিসা দ্রুত পায়ে এগোলো সামনে, আর ওর পেছনে যাচ্ছে এমিলি। খুব ব্যস্ততার সাথে কাজ চলছে হসপিটালে। সকল নার্স, সকল ডাক্তার যার যার কাজে ব্যস্ত। দক্ষিণ লন্ডনের সাদামাটা একটা হসপিটাল এটা। লাল ইটের তৈরি বিশাল ভবনটার চারপাশে খোলা সবুজ জমি, যার বেশিরভাগটাতেই টিউলিপ বাগান। লাল, হলুদ, সাদা রঙের টিউলিপ ফুলগুলো যেন জায়গাটাকে স্বর্গীয় সৌন্দর্যের রূপ দিয়েছে। রোগীকে সুস্থ করতে ওষুধের থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে স্বচ্ছ প্রাকৃতিক পরিবেশ, নাতিশীতোষ্ণ আবহাওয়া। মূলত এমন ধ্যান ধারণা নিয়েই তৈরি এই হসপিটালটা। প্রচলিত আছে যে প্রায় দেড়শত বছর আগে এই শহরের রাজা এই হসপিটালটা নির্মাণ করেছিলেন। শহরের মধ্যে হয়েও শহুরে হসপিটালগুলো থেকে একদমই ভিন্ন এই হসপিটালটা। এটার নামকরণ রাজা তার প্রিয় রাজকন্যার নামে করেছিলেন, যেটা সময়ের সাথে পরিবর্তিত হয়ে যায়। কিন্তু এখনও বেশিরভাগ মানুষই এই হসপিটালটা সেই পুরনো নামেই চিনে, নতুন নামটা খুব কম মানুষের মুখেই প্রচলিত। শেওরিনা মুন হসপিটাল, যেটার বর্তমান নাম সাউথ লন্ডন সিটি হসপিটাল। উ এমিলি আর জিসা কেবিনে প্রবেশ করে। চারটি বেড বিশিষ্ট কেবিন এটা। বর্তমানে এটাতে একজন বৃদ্ধা আর একটা দশ বছরের বাচ্চা ছেলে এডমিট আছে, বাকি দুটো বেড আপাততর জন্য খালি। বৃদ্ধার কিডনি অপারেশনের পরে তাকে এই কেবিনে শিফট করা হয়েছে। অন্যদিকে বাচ্চা ছেলেটার হার্টের সমস্যা, কিন্তু তার অপারেশনের জন্য অভিজ্ঞ একজন সার্জন প্রয়োজন, কারণ ছেলেটার কেস একটু কমপ্লিকেটেড। আর এই হসপিটালে বেশিরভাগ সার্জারির কাজ বাইরের সার্জন দ্বারাই করা হয়ে থাকে। এমিলি আর জিসা বাচ্চাটার বেডের পাশে এসে দাঁড়ায়। এমিলিকে দেখেই মুখ ফুলিয়ে অন্য পাশ ফিরে যায় বাচ্চাটা। এমিলি মুচকি হেসে তার পাশে বসে বলে উঠে, রোনান, তুমি রেগে আছো আমার উপর? আচ্ছা সরি, এই যে কানে ধরছি আমি, দেখো গো। এমিলির কথায় রোনান আড়ি চোখে তাকায় তার দিকে, ঠোঁট জোড়া চোখা করে অভিমানী স্বরে বলে উঠে, তুমি তো প্রমিস করেছিলে প্রতিদিন তুমিই আমাকে ওষুধ খাইয়ে দিবে।
কিন্তু আজকে তুমি আসোনি কেন? তুমি প্রমিস ব্রেক করেছ এমিলি। এমিলি রোনানের কথায় মৃদু হেসে ওর হাত ধরে নিজের দিকে ফিরিয়ে বলে উঠে, I'm sorry Ronan, এই যে আমি এবার পাক্কা প্রমিস করছি, আর কখনো লেট করব না, ফিঙ্গার ক্রস করে বল এমিলি। সত্যি তো? সন্দেহজনক দৃষ্টিতে তাকিয়ে বল রোনান। হ্যাঁ সত্যি। এখন তো ওষুধ খেয়ে নাও প্লিজ গু, আদুরে গলায় বল এমিলি। রোনানের মুখে এবার হাসি ফুটল। মাথা নাড়িয়ে বলল সে এখন ওষুধ খাবে। জিসার সাথে সাথে এমিলিকে ওষুধের ট্রে এগিয়ে দিল। রোনানকে ওষুধ খাই যে ঘুম পাড়িয়ে উঠে দাঁড়াল এমিলি। হাসি মুখে এবার চিন্তার ছাপ পড়েছে তার। রোনানের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে জিসার উদ্দেশ্যে বলতে শুরু করে, ও বাচ্চাটার অপারেশন দ্রুত করতে হবে জিসা, ওর অবস্থার অবনতি হচ্ছে দিন দিন। কিন্তু এমিলি, আমরা তো চেষ্টা করছি। বড় বড় হসপিটালগুলোতে মেইল করেছি একজন হার্ট স্পেশালিস্টের জন্য, কিন্তু সব জায়গা থেকে একটাই রিপ্লাই আসছে, এই সপ্তাহে কোনো সার্জন এভেলেবল না, আমাদের করার কিছুই নেই এখানে। কি জিসা বলল। কিছু করার নেই বলে বসে থাকলে হবে না, আমি গিয়ে ডক্টর সিডনের সাথে কথা বলে আসছি, তুই ওর দিকে খেয়াল রাখ। উ কথাটুকু বলেই এমিলি দ্রুত পায়ে বেরিয়ে যায় কেবিন থেকে। ডক্টর সিডন এই হসপিটালের সিনিয়র ডক্টর এবং বর্তমানে তার দায়িত্বেই আছে হসপিটালটা। ফোনে কারো সাথে কথা বলতে ব্যস্ত তিনি। এমন সময় কেবিনের নক পড়তেই ফোন কেটে ফিরে তাকান। এমিলি প্রবেশ করেছে। এমিলি, একদম সঠিক সময়ে এসেছ তুমি। খুবই ভালো একটা খবর আছে আমার কাছে তোমাদের জন্য। চেয়ার টেনে বসতে বসতে বললেন সিডন। এমিলি সামনে এগিয়ে আসে, চোখে মুখে উৎকণ্ঠা নিয়ে বলে উঠে, কিন্তু তার আগে আমার কথাটা শুনুন স্যার। রুম নাম্বার এক দুই ছয় এর পেশেন্ট রোনানের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আমাদের যত দ্রুত সম্ভব একজন হার্ট সার্জন এনে তার অপারেশনটা করাতে হবে গু। এমিলির কথায় সিডন জেন বিচলিত হলেন, ঠোঁটে মৃদু হাসি টেনে বলতে শুরু করলেন তিনি, এটার বিষয়েই তো গুড নিউজটা my child. উ মানে? বিস্ময় নিয়ে জিজ্ঞেস করল এমিলি। আগামীকাল আমাদের হসপিটালে একজন হার্ট সার্জন জয়েন করবেন। আমি স্পেশালি তাকে রিকোয়েস্ট করেছি আমাদের হসপিটালে কাজ করার জন্য। অবশ্য এর জন্য মোটা অঙ্কের টাকা গুনতে হয়েছে আমাকে। কি শেষের কথাটা বলতে বলতে মুখটা শুকিয়ে গেল সিডনের। কিন্তু এমিলি খুশিতে লাফিয়ে উঠে, কারণ একজন হার্ট সার্জনের প্রয়োজন খুব করেই ছিল এখানে। সত্যি বলছেন স্যার? এটা তো খুবই ভালো সংবাদ। আমি সবাইকে জানিয়ে আসছি এটা। ঘি কথাটুকু বলেই এমিলি দ্রুত বেরিয়ে গেল। সিডনকে কিছু বলার সুযোগটুকু ও দিল ও। আরেহ, পুরো কথাটা তো শুনে যাও। যাহ, চলে গেল। এই মেয়ে কখনো পুরো কথা শোনেই না, ঘি নিজে নিজে বললেন সিডন। রাত এগারোটা। সকালে বৃষ্টি হলেও এখন শীতের প্রকোপ বেড়েছে। এই একটা সমস্যা এই শহরের। কখন আবহাওয়া পরিবর্তন হয়ে যায় আন্দাজ করা কঠিন। দুই হাতের তালু ঘষতে ঘষতে বাস থেকে নেমে পড়ে এমিলি। এখান থেকে পনেরো মিনিট হেঁটে বাসায় পৌঁছাতে হবে ওকে।
যদিও এই রাস্তায় যানবাহন চলাচল করে, কিন্তু বেশি রাত হলে যানবাহন পাওয়া খুবই মুশকিল। এমিলি হাঁটা ধরে। চারপাশে ধোঁয়াটে অন্ধকার, যেন রাতের কালো আধারিয়াতে সাদা রঙের ধোঁয়া মিশে আছে। রাস্তার দুই পাশের ঝোপগুলো থেকে ঝিঙি পোকার ডাক ভেসে আসছে। যদিও এমিলির এই পথ, এই রাস্তা চেনা জানা, এখানকার প্রতিটা অলিগলি ওর পরিচিত, কিন্তু তবুও এক অনাকাঙ্ক্ষিত ভয় ঝেঁকে বসে ওকে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। ল্যাম্পপোস্টের আলোতে যদিও যথেষ্ট আলোকিত হয়ে আছে চারপাশ। এমিলি রাস্তার একপাশ ধরে হাঁটছে। এমন সময় কিছু একটার শব্দে থেমে যায় ও। পাশের টেলিফোন বুথের পেছনের দিক থেকে শব্দটা আসছে। শব্দটা কেমন যেন অদ্ভুত, যেন খুবই বিচ্ছিরিভাবে কেউ কিছু চিবিয়ে খাচ্ছে। এমিলি সামনে এগোতে গিয়েও আবার পিছিয়ে আসে। ঢোক গিলে এমিলি, গলা শুকিয়ে আসছে হঠাৎ। শব্দটা ক্রমশই যেন বাড়ছে। এমিলি দ্বিধায় পড়ে যায়। ও সামনে যাবে কি যাবে না ভেবে পাচ্ছে না। আশেপাশে তাকায় এমিলি, কেউই নেই। এমিলি মনে মনে ঈশ্বরের নাম নিয়ে সামনে এগোল। টেলিফোন বুথের সামনে আসতেই ভয়ে পা জোড়া জমে যাচ্ছে ওর। তবুও কি ভেবে যেন পেছনের দিকটায় উকি মারল এমিলি। বিভৎস এক দৃশ্য যেন চোখের সামনে এমিলির। সাথে সাথে মুখে হাত চেপে ফিরে আসে অন্য পাশে এমিলি। অদ্ভুত দেখতে এক জন্তু একটা হরিণকে বিভৎসভাবে কামড়ে খাচ্ছে। গা ভর্তি কালো ঘন লোমে ঢাকা শরীর তার। যদিও সামনে থেকে জন্তুটাকে দেখেনি ও, কিন্তু তবুও গায়ের লোম দাঁড় করানোর জন্য জন্তুটার অল্প দর্শনই যথেষ্ট।